মাদারীপুর একটা নতুন শোরুম হয়েছে প্লাস পয়েন্ট। এখানে আমি, মিতা এবং রিয়ন পূজার কিছু কেনাকাটা করতে এসেছি। দেখা যাক কার কি পছন্দ হয়। রিয়নের জন্য একটি প্যান্ট অথবা টি শার্ট বা শার্ট, যেটা পছন্দ হোক সেটা আমরা এখান থেকে নেব। আমাদের কিন্তু মোটামুটি সবই কেনাকাটা প্রায় হয়ে গেছে, কিন্তু কিছু বাকি ছিল, সেগুলো আমরা এখন এখান থেকে কিনবো। একটি শার্ট এবং রিয়নের একটি প্যান্ট এখান থেকে পছন্দ হয়েছে, সেই প্যান্টগুলো আমরা ঘুরে ঘুরে দেখেছি। রিয়ন, মিতা এবং আমি তিনজন আমরা এখানে ক্যাশ কাউন্টারের সাথে আছি। এখানে বসে সেই ক্যাশ কাউন্টারের ক্যাশ পেমেন্ট করছি। রিয়ন এখান থেকে তার নিজ পছন্দ মতো একটি 3/4 প্যান্ট এগুলো নিয়েছে। আমি নিয়েছি একটি শার্ট। শার্টটি মোটামুটি পছন্দ হয়েছে, তাই এখান থেকে নিয়ে নিলাম। নতুন শোরুম প্লাস পয়েন্ট, হরেক রকমের খুব সুন্দর সুন্দর T shirt, jeans pant, gabardine pant, shirt, polo shirt, আনুষঙ্গিক সব কিছু এখানে পাওয়া যায়। যার যেটা পছন্দ সেগুলো এখান থেকে নিতে পারেন। আমাদের শার্ট এবং একটি প্যান্ট পছন্দ হয়েছে, সেগুলো আমরা পছন্দ করে এখান থেকে নিয়ে নিলাম। রিয়ন এবং মিতা ঘুরে ঘুরে দেখছিল। রিয়নের টি শার্ট এখান থেকে নেওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু টি শার্ট আমরা অন্যখান থেকে নেব সেজন্য এখান থেকে আমরা টি শার্টগুলো নিলাম না রিয়নের জন্য। একটা প্যান্ট পছন্দ হয়েছে রিয়নের, সেই প্যান্ট এখান থেকে নিয়েছে। আরও তারও দুটো প্যান্ট লাগবে এবং টি শার্ট আমরা অন্য শোরুমে যাব, গিয়ে দেখব। এখানে স্পেসটা কিন্তু অনেক বড়। মাদারীপুর প্লাস পয়েন্ট। আমাদের এখানে কেনাকাটা শেষ, এখান থেকে আমরা এখন যাচ্ছি। আমাদের কেনাকাটা শেষ হওয়ার পরে যেহেতু একটু ক্ষুধা লেগেছিল আর সন্ধ্যা, তখন আমরা এসেছিলাম আরএফসিতে গ্রিল এবং নান রুটি খেতে। রিয়নের খুব পছন্দের একটি খাবার গ্রিল এবং নান রুটি। আমরা অর্ডার দিয়ে দিয়েছি তিনজনের জন্য। আর কী কী কেনাকাটা করেছিলাম সেগুলো আমরা এখন বলছি। আর যদি কিছু কেনাকাটা বাকি থাকে তাহলে এখান থেকে আমরা কিনবো। আমরা এখন আছি পুরান বাজার। প্লাস পয়েন্ট থেকে কী কেনা হয়েছে সেগুলো দেখাচ্ছিল। লাইফ ফ্যাশন থেকে কি কিনেছি এবং বন্ড থেকে কি কিনেছি ঠিক সেগুলি আমরা এখান থেকে দেখছিলাম যে ঠিক আছে কিনা। আর রিয়নের জন্য বন্ড থেকে কেনা হয়েছে একটি প্যান্ট আর টি শার্ট কেনা হয়েছে লাইফ ফ্যাশন থেকে। মোট রিয়নের একটু বেশি জিনিস, সেগুলি রিয়নের মা আমাদেরকে বুঝিয়ে দিয়ে দিয়েছে। এবং রিয়নের মায়ের জন্য একটি কেটস কিনেছিলাম আমরা, খুব সুন্দর একটি কেটস। রিয়নের কেটস তো কেনা হয়েছে আগে। আর যেহেতু এখন আমাদের খাবারগুলি একটা একটা করে চলে আসছিলো, সেগুলো আমরা এখন দেখে দেখে খাওয়া প্রায় শুরু করব। খাওয়ার জন্য বসে আছি, কখন সে আমাদের খাবারটা দেবে। রিয়ন কিন্তু বসে আছে। রিয়নের পছন্দের একটি খাবার গ্রিল এবং নান রুটি। প্রায় দিনই রিয়ন গ্রিল এবং নান রুটি খেয়ে থাকে, তবু আজকে যেহেতু একটু কেনাকাটা করেছি তার জন্য তিনজন মিলে আজকে এই খাবারটা খেয়ে যাব। মাদারীপুর পুরান বাজার আরএফসি, খুব মানসম্মত খাবার এখানে পাওয়া যায়। দুপুরবেলা পাওয়া যায় কাচ্চি বিরিয়ানি এবং বিকেলবেলা বা সন্ধ্যার দিকে গ্রিল নান রুটি এগুলো পাওয়া যায়। মোটামুটি এখানের গ্রিল এবং নান রুটিটা খুবই সুস্বাদু এবং মানসম্মত। আমাদের খাবার প্রায় চলে আসবে, কখন আমরা খাবারটা খাবো তার আগে আমরা একটু নিজের গল্প গুজব করছিলাম অনেকক্ষণ। এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা কোথাও যেতে পারি সেই জন্য। রিয়নের পছন্দের একটি পানীয় 7 আপ, নতুন খাবার কিন্তু চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। আমরা অপেক্ষা করছি কখন সে আমাদের খাবারটা পরিবেশন করা হবে। রিয়ন আজকে অনেক খুশি, যেহেতু তার কেনাকাটা প্রায় শেষ, কমপ্লিট। আর মিতারও শেষ, আমারও শেষ। আমাদের সালাদ চলে এসেছে। রিয়ন সালাদ টেস্ট করছে যে আজকের সালাদটি কীরকম স্বাদ, বলছে যে না ঠিক আছে। আমাদের কিন্তু গ্রিল চলে এসেছে এবং নান রুটি মিতা পরিবেশন করবে, যার যারটা তাকে। রিয়নকে একটা দেবে, রিয়নের প্লেট, আমার প্লেট এবং মিতা প্লেট, তিনজনের মোট তিনটা প্লেট এবং রুটি দেওয়া হয়েছে তিনটা, যতটুকু প্রয়োজন, যদি আবার লাগে পরবর্তীতে আবার অর্ডার দেওয়া হবে। এখন আমরা খাবারটা খাওয়া শুরু করব। রিয়ন কিন্তু তার সেই কাঙ্ক্ষিত প্লেটে নিয়ে নিল, আমরা নিয়ে নিয়েছি মোটামুটি তিনজনের জন্য। এখন আমরা নান রুটি নিচ্ছি। নান রুটি নেওয়ার পরে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার সামান্য কিছু কেনাকাটা বাকি, সেগুলো আবার করে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, দেখা যাক এই পর্বটি শেষ করতে আমাদের কিছু সময় লাগবে। আজকের নান রুটি এবং গ্রিল মোটামুটি অনেক ভালোই লাগছে রিয়নের কথা মতো। তারপর আমি একটু চেক করে দেখলাম যে হ্যাঁ সত্যি আজকের খাবারটি মোটামুটি অনেক ভালো ছিল এবং খুবই মানসম্মত, সুস্বাদু।
তিনজনের খাওয়া শুরু। এবার গল্প গুজব হবে আর খাওয়া হবে। আমরা ঠিক সেরকমই গল্প গুজব করি আর খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়া শেষ করার পর্বে আমাদের এখন বিল পরিশোধের সময়, বিলটা পরিশোধ করে দিলাম। বিল পরিশোধ করে এখান থেকে আমরা এখন বের হব। বের হয়ে যাব আবার নতুন কোনো শপিং মলে।